আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি শ্রুতির আধুনিক রান্নাঘরের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ছিটা রুটি বা ছিটা পিঠা। গরু, খাসি বা মুরগি, হাঁস, গরুর ভুঁড়ি যে কোনো কিছু দিয়ে এই পিঠাটা খেতে অনেক মজার হয়ে থাকে। আর এই পিঠাটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। ছিটা রুটি বানানোর জন্য এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি 1 কাপ পরিমাণ। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা। এরপরে দিয়ে দিলাম রান্নার তেল 2 চামচের মতো। এখন আমি দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি 1 গ্লাস। দিয়ে আমি এরকম একটা ঘুটনির সাহায্যে আটাটা গলিয়ে নেব। হাত দিয়ে গলালে অনেক সময় দানা থেকে যায়, যদি ঘুটনি দিয়ে এরকম করে গোলানো হয় তাহলে দানা থাকার সম্ভাবনা একটুও থাকে না। সেজন্য এরকম একটা ঘুটনির সাহায্য নিয়ে গোলাটা আপনারা গলিয়ে নেবেন। গলাটা আমার গলানো হয়ে গেছে। এখন আমি আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকম গোলা আপনারা তৈরি করে নেবেন। গোলাটা কিন্তু একদম ঘন হবে না, একটু পাতলা টাইপের হবে। এরপর আমি হাত দিয়ে এরকম প্যানে ছিটিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বোতলের মুখা দিয়ে বোতলের মুখাটা একটু ছোট ছোট ছিদ্র করে নিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি আজকে হাতের সাহায্য নিয়েই পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমি এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠাটা ছিটিয়ে দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 সেকেন্ড রেখে দেব। 10 সেকেন্ডের পরে আমি আবারও ঢাকনা উঠিয়ে নিচ্ছি। পিঠাটা আমার হয়ে গেছে। পিঠাটা তৈরি করতে ঝামেলা মনে হলো, পিঠাটা তৈরি করতে অনেক কম সময় লাগে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। হয়ে গেছে আমার আজকের খুবই অল্প সময়ে ছিটা পিঠা বা ছিটা রুটি। আজকে আমি গরুর ভুঁড়ির সাথে এই পিঠাটা পরিবেশন করেছি। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।